بسم الله الرحمن الرحيم.
কাছের মানুষ যখন পর হয়, এই কাছের মানুষের বেদনা সেই ব্যক্তি জানে, পৃথিবীর আর কেউ জানে না কাছের মানুষ পর হইলে কতটা যাতনা কষ্ট। আজকে সহজ একটি টপিক আপনাকে বলবো, সহজ একটি উপায় বলবো। একটি ইসমে আজম যদি পড়ে, যদি খাদ্যদ্রব্যের উপরে যদি আপনি ফু দিয়ে খেতে দিতে পারেন, সে আপনার জন্য পাগল হবে ইনশাআল্লাহ। একশো পার্সেন্ট নয়, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, খোদার কসম দিয়ে বলছি, আল্লাহ পাকের একটি ইসমে আজম যা বলবেন তাই হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের টপিকটি হলো আপনার কাছের মানুষ, স্বামী, স্ত্রী, প্রেমিক, প্রেমিকা, যে কোনো মানুষকে আপনি মিষ্টি দ্রব্যের উপরে এই ইসমে আজমটি পড়ে ফু দিলে আপনার সে কাঙ্ক্ষিত মানে মানুষটি আপনার জন্য পাগল হবে। মাত্র এক মিনিট নয়, এক ঘন্টা নয়, একটা মুহূর্তের ভেতরে আপনার জন্য পাগল হবে। ইসমে আজমটি হলো এই ইয়া বুদ্ধুহু। ইয়া বুদ্ধুহু শুধু আপনি পড়লে, মিষ্টিতে ফু দিলে আপনার কাজ হবে না, কোনোদিন হয়নি, কোনোদিন হবে না। এর সিস্টেম আছে, গোপন নিয়ম। আপনি শুনে নিলেন, স্কিপ করলেন, দিকে চলে গেলেন, এ তো আমি জানি আপনি কোনোদিন কাজ করতে পারবেন না, আপনার দ্বারা কাজ হবে না, জীবনে হয়নি, হবেও না। কথাটা ভালো করে বুঝবেন। এই বুদ্ধুহু ইসমে আজমটি পঞ্চাশ হাজার বার আপনাকে জপ করতে হবে। একদিনই পারেন, দুদিনই পারেন, তিন দিনই পারেন। পঞ্চাশ হাজার বার পড়ার পরে আপনাকে কলিজার ভিতরে আয়ত্তে আনতে হবে বুদ্ধুহু, ইয়া বুদ্ধুহু। তারপরে আপনি মিষ্টি দ্রব্যের উপরে যদি ফু দেন তাহলে এই মিষ্টি কাজ করবে। কথাটা ভালো করে বুঝবেন, এ ধরতাক্তা মার ফেরেক নয়, বললাম আর হয়ে গেল এটাও নয়। কাজ করবেন কাজের মতো, কিভাবে করবেন আমি আপনাদের সম্পূর্ণ সিস্টেমটা দেখাই দিচ্ছি। এই প্রসেসে কাজটা করলে অবশ্যই কাজ হবে। কি বললাম বুঝতে দিলেন? ভিডিওটি আমি আপনার জন্য খুবই কষ্ট করে বানাই। লাইক শেয়ার করেন না, ভিডিও আর বানাবো না। লাইক শেয়ার করেন, ভিডিও বানাবো, অবশ্যই বানাবো। কেননা যারা এই সত্য পরীক্ষিত ভিডিও যারা সাপোর্ট করে তাদের জন্য ভিডিও বানাবো। আর কোন টাইপের ভিডিও আপনারা চান কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সেই রিলেটেড ভিডিও বানিয়ে আমি আপনাদের আপলোড করব। চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, শেয়ার করতে ভুলবেন না। স্ক্রিন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার প্রয়োজনে কথা বল।